তো বন্ধুরা, Bengali Tec Bro আরও একটা ভিডিও নিয়ে চলে আসলো। তো আজকের ভিডিওতে আমি একটা এমন একটা ট্রিক বলবো, যে ট্রিক যদি তোমরা ইউজ করো ভিডিও আপলোড দেওয়ার ছয় থেকে বারো ঘন্টার মধ্যে, তাহলে তোমার ভিডিওতে আবার ভিউজ আসা শুরু হবে। এই ট্রিকটা কিন্তু তখনই অ্যাপ্লাই হবে যখন ভিডিও ভিডিওতে ভিউজ আসবে না। ধরো তোমার ভিডিওতে ভিউজ আসছে, তাও তুমি অ্যাপ্লাই করলে, তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে, বা তুমি ভিডিও আপলোড দেওয়ার এক ঘন্টা পর করলে তাও কিন্তু হিতে বিপরীত হতে পারে। ছয় থেকে বারো ঘন্টার মধ্যে এই ট্রিকটা তোমরা অ্যাপ্লাই করবে। ওকে, তোমরা যদি এটা করো তাহলেই তোমাদের ভিডিওতে আবার ভিউজ আসা শুরু হবে, নাহলে কিন্তু তোমাদের ভিডিওতে হিতে বিপরীত হয়ে যাবে। ইউটিউব ইমপ্রেশন যাওয়া পাঠাচ্ছিল তাও কিন্তু বাড়াবে না। এর জন্য আমি যে ট্রিকটা বলবো, আমি বারবার করে বলছি, ছয় থেকে বারো ঘন্টা পরে ইউজ করবে। ওটা তোমরা বারো ঘন্টা যেগুলো পুরনো, বারো ঘন্টার বেশি হয়ে গেছে, একদিনও হয়ে গেছে, সেটাতেও তোমরা ট্রিকটা ইউজ করতে পারো, কিন্তু একটু পুরোনো ভিডিওতে ইউজ করবে, নতুন ভিডিওতে ইউজ করবে না, তাহলে কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ আসা বন্ধ হয়ে যাবে, যে ভিডিওতে নতুন যদি তোমরা ভিডিওতে ইউজ করো। তো বেশি কথা না বাড়িয়ে আমি তোমাদের ট্রিকটা কি বলি। তো তোমরা এই ট্রিকটা ইউজ করার জন্য শিখতে হলে তোমার সবাই প্রথমে চলে যেতে হবে ইউটিউব ওয়াইটি স্টুডিওতে। আমি তোমাদেরকে একটা প্রুফ দেখাই। এই যে আমি যে কালকে কালকে যে ভিডিওটা আপলোড দিয়েছিলাম কি এসইও কীভাবে করবে, তোমরা যারা যারা ওই ভিডিওটা দেখোনি তারা এখনই গিয়ে ভিডিওটা দেখে আসো, তোমাদের অনেক হেল্প হবে। তো এই যে এসইও কীভাবে করবে, এই ভিডিওটা কিন্তু একদম ভিউজ আসছিল না, একদম সব এই যে ভিউজের চিহ্ন দেখছো ডাউন হয়ে গেছিলো, ক্লিক করে ঠিক হয়ে গেছিলো। আর অ্যাভারেজ অফ ভিউ ডোনেশনটা একদম ডাউন আছে, যেটা ডাউনই ছিল এখনও ডাউনই আছে। তো আমি যেটা যেটা আমি এনেছি সেটা কি ভিউজ, ভিউজের চিহ্ন উপরে হয়ে গেছে, ইমপ্রেশন ক্লিক তো রেট ওটাও এখন উপরে হয়ে গেছে। কি করে করেছি তোমাদের দেখাচ্ছি, দেখো আমি দুই নাম্বার র্যাঙ্কে চলে আসছি, এটা কিন্তু দশ নাম্বার র্যাঙ্কে চলছিল কালকে। এই যে ইউটিউব রিকমেন্ডেশন থেকে দুটো দুটো, ইউটিউব সার্চ থেকে নয়টা। তোমরা যদি ভিডিওতে ভিউজ আনতে চাও তাহলে তোমাদের ভিডিওতে ইউটিউব সার্চে নিয়ে যেতে হবে ভিডিওকে। ইউটিউব সার্চে যদি তোমরা না নিতে পারো তাহলে কিন্তু তোমরা পারবে না। তাই বলছি তোমরা এসইওর ভিডিওটা দেখে আসো, তোমাদের আরও অনেক হেল্প হবে। তো আজকের ভিডিও যে ট্রিকটা আমি বলবো সেটা কি, এ দেখো তোমার ওয়াইটি স্টুডিও নিজেই বলে দিচ্ছে, হ্যাঁ তুমি এই কিওয়ার্ডগুলো ইউজ করো তাহলে তোমার ভিডিওতে ভালো ভিউজ আসবে। তুমি আগের ভিডিওতে যে কিওয়ার্ডগুলো দিয়েছিলে পুরোনো ভিডিওতে, ওই কিওয়ার্ডগুলো আবার ইউজ করতে বলছে ইউটিউব। তো এটা তোমরা কোথায় পাবে? তোমরা অ্যানালাইটিক্সের সেকশানে এসে কন্টেন্ট সেকশানে চলে যাবে। এবার তোমার যে পেজটা ওপেন হবে সেই পেজের মধ্যে তোমাকে অনেক কিছু দেখাবে যে how viewers find your video, তোমার ভিউয়ার্সরা ভিডিও তোমার কী করে খুঁজে পেয়েছে, তোমার ইমপ্রেশন কত, সব এখানে দেখিয়ে দেবে। তো এইগুলো আমার দেখার কিচ্ছু দরকার নেই। তোমরা এখানে দেখো আমার ভিডিওর ভিউজ কত, how viewers find your video, এইটা তুমি দেখো। এই যে ব্রাউজার ফিচার, এটা কিন্তু থাকা অবশ্যই দরকার। ব্রাউজার ফিচারটা কখন আসবে? যখন তোমার কন্টেন্টে দম থাকবে, ভালো ট্যাগ বানাবে, টাইটেল বানাবে, তখন তোমার ভিডিওতে আপনা আপনি ব্রাউজার ফিচারে দিয়ে যাবে। সাজেস্টেড ভিডিওতে তোমরা কী করে নিয়ে যাবে? তোমরা অন্য ইউটিউবারদের, ধরো আমি যেই টপিকের ভিডিও বানাই, টেকনিক্যাল ভিডিও, আমি মনোজ দে, মনোজ দে আমি আমার ডেসক্রিপশন বক্সে লিখে দেবো হ্যাশট্যাগ মনোজ দে, আমি লিখি, তোমরা চেক করতে পারো, হ্যাশট্যাগ মনোজ দে। মনোজ দের নিচে আমার ভিডিও র্যাঙ্ক করবে, আমার ভিডিও শো করবে। এইভাবেই আমি আমার ভিডিও সাজেস্টেডে নিয়ে যাই। আর চ্যানেল পেজে সেটা অটোমেটিক ইউটিউব দেবে তোমাকে। আর ইউটিউব সার্চ যেটা মেন, আমি বারবার বলছি, এটা যদি তোমরা দেখতে চাও তাহলে তোমরা এসইওটা দেখে আসো, তোমাদের অনেক হেল্প হবে।
তারপর এই যে এবার আমি বলবো তোমরা ইউটিউব সার্চে তোমরা ধরো তুমি সার্চে আমি যেটা পদ্ধতিটা বলেছিলাম ওই ভিডিওতে, ওই ভিডিওতে বলেছিলাম যে এসইও তোমরা কী করে করবে। তো এসইও করার পর তোমরা যে ওটা কী করে ঠিক করবে, যদি ধরো এসইওটা করলে তোমার ট্যাগ র্যাঙ্ক করলো না, ভিডিওতে ভিউজ আসলো না, তখন তোমরা কী করবে? তখন এই যে তোমরা দেখতে পাচ্ছ ইউটিউব সার্চ থিমস, এখানে চলে যাবে। ওখানে তোমার তার যদি তোমার ভিডিওতে ভিউজ না আসে তাহলে তুমি কী ভাববে, তোমার ট্যাগ র্যাঙ্ক করেনি আর ডিসক্রিপশন র্যাঙ্ক র্যাঙ্ক করেনি। কিন্তু তুমি যদি সব করছো কিন্তু তোমার ভিডিওতে দম নেই, তাহলে কিন্তু কিচ্ছু এগুলো করে কিচ্ছু হবে না, ভিডিওটাকে ভালো কোয়ালিটিফুল ভিডিও বানাতে হবে। তো এই যে এখানে দেখো Views কীভাবে বাড়াবে, এইভাবে সার্চ হচ্ছে how to use Y T Studio, এখানে অনেক অনেক ট্যাগ আছে। এই ট্যাগগুলো দিয়ে কী করবে, এই ট্যাগগুলো তোমরা দেখবে। ধরো how to use Y T how to use Y T Studio এখানে সার্চ হয়েছে, এরকম করে এই এইটা সার্চ করে আমার ভিডিও দেখেছে লোকে, সেটা বলছে। তো তোমরা কি করবে, ধরো এই যে আমি তোমাদের একটা ভিডিও দেখাচ্ছি, তোমরা ড্যাশবোর্ডে চলে যাবে। ড্যাশবোর্ডে যাওয়ার পরে কী করবে, ধরো আমি এই যে এই ভিডিওটাই দেখাবো, এই যে এই ভিডিওটা চলে যাবো। এই ভিডিওটা আমি কিছু করিনি, ট্যাগ টাইটেল দিইনি, তোমাদের দেখাচ্ছি। এই যে পেন্সিল আইকনে ক্লিক করলাম, এবার তোমাদের দেখাচ্ছি যে কী করেছে এই ভিডিওতে। আমি কিচ্ছু করিনি, এটা জাস্ট আমি এমনি বানিয়েছিলাম। এটা আমি জানতাম যে Views আসবে না। দেখো কারণ কী করেছি, দেখো আমার টাইটেল ট্যাগ ডিসক্রিপশন কিচ্ছু দেওয়া নেই, জাস্ট টাইটেলটা লিখেছি আমি, টাইটেলটা জাস্ট বানিয়েছি। তো এখানে তোমরা কী করবে, আমি যে লিখেছি how to use Y T Studio, এই ডিসক্রিপশন বক্সে ওই কিওয়ার্ডগুলো পেস্ট করে দেবে, যে যে কিওয়ার্ডগুলো ওখানে আছে, ওই যে জায়গা দেখিয়েছি ওই জায়গায় যে কিওয়ার্ডগুলো আছে ওখানে ওগুলো এখানে লিখে পেস্ট করে দেবো, ওটা কপি করে। এবার করার পরে তোমরা এই যে ট্যাগস, এই ট্যাগসে যাবে, ট্যাগসের এখানে গিয়ে এই যে এটা ট্যাগস, আমি এই ভিডিওতে কোনো ট্যাগ দিইনি, তাও কিন্তু আমার ভিডিওতে ভালো Views এসেছে। সেটা কেন আমি তোমাদের পরে বলছি। দেখো এখানে তোমরা দেখতে পাবে এদের ট্যাগস, এখানে তোমরা ওই যে কিওয়ার্ডগুলো দেওয়া ছিল সেই কিওয়ার্ডগুলো এখানে তোমরা দেবে, তাহলে তোমাদের ভিডিওতে ভালো Views আসা শুরু হবে। এরকম যদি তো আমি যে ট্রিকটা বললাম তোমরা যদি এটা করো তোমাদের ভিডিওতে আবার Views আসা শুরু হবে। আর যে হ্যাঁ এই ভিডিওটা কেন Views এসেছে, থাম্বনেল থাম্বনেল বানিয়েছি ভালো, তার জন্য আমার ভিডিওতে ভালো Views এসেছে। তুমি থাম্বনেলই না বানাতে পারো তাহলে তোমার ভিডিওতে কোনো দিনও Views আসবে না। তুমি যতই ভালো ট্যাগ দাও, টাইটেল দাও, কোনো দিনও ভালো Views আসবে না। তো থাম্বনেল বানানোর ভিডিও আমি শীঘ্রই আনতে চলেছি। তো আমার বেঙ্গলি টেক বলতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও, লাইক তো অবশ্যই করবে। তাহলে থাম্বনেল বানানোর ভিডিওটা তোমরা দেখতে পাবে। থাম্বনেলটা কিন্তু খুবই মেন, তোমরাও জানো। এই থাম্বনেলের জন্য কিন্তু আমার ভিউজটা মোটামুটি চলে এসেছে। আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হিসেবে মোটামুটি Views এসেছে, টাইটেল ট্যাগও দিইনি, ডেসক্রিপশনও লিখিনি, তাও আমার ভিডিওতে একশো তিয়াত্তরখানা Views চলে এসেছে বড় ভিডিওতে। তাহলে বোঝো থাম্বনেলের কত পাওয়ার। আর তারপর যদি তোমার ভিডিওতে Views না আসে, ধরো Views আসছে না, এটা তো পাল্টাবেই, পাল্টানোর সঙ্গে সঙ্গে কী করবে, তোমার যে থাম্বনেলটা আছে সেই থাম্বনেলটা পুরো চেঞ্জ করে দেবে, নতুন একটা থাম্বনেল বানিয়ে ওখানে বসিয়ে দেবে, তোমার ভিডিওতে আবার Views আসা শুরু হবে। ধর তিন থেকে দশটা ছিল, আবার ধীরে ধীরে Views আসবে, একবারে আসবে না, ধীরে ধীরে Views আসবে। তারপর যে ট্রিকটা বললাম, সারা জীবন তোমার ওই ভিডিওতে Views আসতে থাকবে, একটা দুটো করে ডেলি একটা হলেও Views আসবে ওই ভিডিওতে, যদি পুরনো হয়ে যায়। নতুন হলে তো নিশ্চয়ই Views আসবে। তো বন্ধুরা বেঙ্গলি টেক নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও আর লাইক তো অবশ্যই করবে। তো আজকে ভিডিওটা এইটুকুনি, ওকে বাই গাইজ।